সবাইকে আমার আনন্দিত জয়গুরু। আজকে আমি আমার নিজের জীবনের কিছু কথা বলবো। ঠাকুর ধরে আমার কি উপলব্ধি হয়েছে, আমি কি অনুভূতি করেছি আমি ঠাকুরকে ধরে, তাই আমি বিস্তারিত আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার বিয়ে হয়েছে 2019 সালে মে মাসের 28 তারিখে এবং আমার স্বামী শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত এবং সস্তয়নী ছিলেন। আমি অদীক্ষিত একজন মেয়ে। আমাকে বিয়ে করার পরে দীক্ষা দিয়েছে 2019 সালের আগস্ট মাসে। দীক্ষা দেওয়ার পর আমাকে ইষ্টভৃতি যেমন করতে বলে সকালে উঠে, আমি তেমন করতাম। কিন্তু আমি এই ঠাকুরের নাম আমি বিয়ের পর প্রথম শুনেছি, আমি দেখেছিও প্রথম। আমি কোনোদিন এই ঠাকুর দর্শনও করিনি। আমাকে বলেছে আমি এক কথায় আমার স্বামী যা করে আমি তাই করব। আমি নাম নিয়েছি, ইষ্টভৃতি আমাকে করতে বলতো, আমি করতাম। সে প্রতিদিন সকালে উঠে ইষ্টভৃতি করত এবং কাজের সূত্রে সে চলে যেত। আমাকে বলতো তুমি সারাদিন যাই করো না কেন মনের ভেতর ঠাকুরের নামটা করবে। তার কথা মতো আমি ঠাকুরের নাম করতাম। সবসময় ঠাকুরের যাজন করত, সবসময় ঠাকুরের কথা শোনাতো আমাকে, ঠাকুরের লীলার বিষয়ে, ঠাকুর পরিবারের বিষয়ে, গুরু পরিবারের বিষয়ে, সৎসঙ্গের ব্যাপারে। তখন আমার কাছে সৎসঙ্গ নামটা কি, তখন নতুন, সৎসঙ্গ আবার কি নাম, আমি সৎসঙ্গ নামের মানেও বুঝতাম না। এবং আমাদের কাছাকাছি যে পুরুষোত্তমপুর মন্দির রয়েছে, সেই পুরুষোত্তমপুর মন্দিরে আমরা মাসিক সৎসঙ্গে যেতাম। রবিবার করে পড়তো এবং আমরা সৎসঙ্গে যেতাম। ঠাকুরের নাম শুনতাম, কীর্তন শুনতাম, ঠাকুরের আলোচনা শুনতে আমি খুব ভালোবাসতাম। প্রথম যখন সৎসঙ্গে গেলাম, ঠাকুরের কথা শুনে নিজে বাস্তবিক জীবনের সঙ্গে যখন রিলেট করলাম যে আমাদের পথে চলার যে বাস্তবিক বাস্তবিক ঘটনাগুলি ঠাকুর সেইগুলিই আমাদের শেখাতে চাইছেন। আমরা কিভাবে চলবো, আমাদের দিনের শুরুটা কেমন হবে, আমাদের জীবনের শুরুটা আমরা কেমন করব, একটা মানুষকে গড়ে উঠবার জন্য, একটা মানুষকে তৈরি করার জন্য কি কি করা লাগে সেইগুলিই আমাদেরকে শেখাচ্ছে। এবং সৎসঙ্গে গেলে আমরা বহু কিছু জানতে পারি। আর 2019-এ বিয়ে হয়েছে এবং 2020 মার্চে লকডাউন পড়ে গেল। একবার সৎসঙ্গে গেছি মন্দিরে, তারপরেই লকডাউন।
ঠাকুরের নাম গান থেকে বঞ্চিত, সৎসঙ্গ কি জিনিস দেখলাম না। আমাকে শোনাতো, আমার বাড়িতে ভাদ্র মাসে সৎসঙ্গ হতো, খুব বড় করে ঘটা করে সৎসঙ্গ করতো, গ্রামবাসী অনেক খাওয়া দাওয়া, বক্স বাজানো, অনেক কিছুই করতো বাড়িতে। কিন্তু আমি আসার পরে লকডাউন পড়লো, আমি আর দেখতে পেলাম না। আমি আসার পরেই সব বন্ধ হয়ে গেল, লকডাউনের জন্য সব বন্ধ। দেওঘর যাওয়াও নিষেধ, ঠাকুরের মন্দিরেও যাওয়া নিষেধ, এবং কারো বাড়ি বাড়ি যে সৎসঙ্গ হতো সেটাও বন্ধ। আমি নতুন, ঠাকুরের সম্বন্ধে কিছু জানিও না। আমি পড়াশুনোর সূত্রে বাইরে হোস্টেলে থাকতাম। হঠাৎ একদিন কলেজ থেকে দু তিনজন বান্ধবী আমাদের রুমে ফিরেই একটু রেস্ট নিচ্ছি, চোখটা জাস্ট লেগে গেছে, তখন কোনো একটা কালো ছায়া আমাকে যেন আমার বেড থেকে টেনে আমাকে নিচে নামিয়ে দিচ্ছে। আমি উঠে এসে আবার শুয়ে পড়ছি, আমাকে আবার টেনে নিচে নামিয়ে দিচ্ছে। তখন আমার স্বামীর কথা মনে পড়লো। সে সবসময় আমাকে বলতো, তুমি যেখানেই থাকো না কেন ঠাকুরের নাম করবে, যখন ভয় করবে ঠাকুরের নাম করবে, ঠাকুরের যে বীজ মন্ত্র দিয়েছে ওইটা তুমি করবে। আমি তখন ঠাকুরের নাম করছি এবং আমার মাথার সাইডে আমার ইষ্টবিধির কৌটা এবং ঠাকুরের ফটো থাকতো। আমি 2 থেকে 3 বার ঠাকুরের নাম নিয়েছি, কোনো কিছু নেই, হঠাৎ অদৃশ্য হয়ে গেল। আমি ঘুম থেকে উঠে আমি সঙ্গে সঙ্গে ফোন করেছি আমার হাজবেন্ডকে, সে জানো আমার সঙ্গে এই ঘটনা ঘটেছে আজ। আমি কলেজ থেকে ফিরি, ওটা একটু ফাঁকা রাস্তা, 2টো 2:30 নাগাদ ফিরি, তখন একটু রোদের বেলা, কিন্তু দু তিনজনের সঙ্গে ফিরেছি, আমার সঙ্গে কেউ একজন এসছে, আমাকে এত বিরক্ত করাচ্ছে, বারবার শুধু টেনে নামিয়ে দিচ্ছে, আমি উঠে আসছি, আবার টেনে নামিয়ে দিচ্ছে, আমি উঠে আসছি। আর তখন আমার তোমার কথা মনে পড়তে আমি ঠাকুরের নাম জাস্ট দুবার তিনবার উচ্চারণ করেছি, নেই, অদৃশ্য হয়ে গেছে। সেটা আমার জীবনে ঠাকুরের ফার্স্ট উপলব্ধি, যে সত্যি যে মানুষটাকে আমি প্রথম আমার স্বামীকে বলছিলাম যে এ কি ঠাকুর, একে দেখে মনে হচ্ছে যে একটা মানুষ বসে আছে। কিন্তু সেদিন আমি বুঝলাম যে এ মানুষ নয়, ইনি এসছেন নররূপে নারায়ণ। এবং পরবর্তী সময়ে যখন আমফান ঝড় আসে তখন দেখলাম আমার ঠাকুর ঘরের চাল উড়িয়ে নিয়ে গেছে। আমার গুরুদেব যেখানে বসছে ওইখানকার অ্যাজবেস্টার কিন্তু আছে। আমার ঘরে ঠাকুর ঘরটা পাকার হলেও ওপরে ছিল অ্যাজবেস্টারের চাল দেওয়া। এক সাইডে সব দেব দেবতা যেমন হয় কালী, দুর্গা, কৃষ্ণ, গোপাল সবই রয়েছে, আর এক সাইডে গুরুদেবের আসন করে বসানো রয়েছে। আমফান ঝড় যখন হয়, অ্যাজবেস্টার যেখানে আমার গুরু রয়েছেন সেখানকার অ্যাজবেস্টার রয়েছে, সাইডের অ্যাজবেস্টার উড়ে চলে গেছে। অদৃশ্যকর, অদৃশ্যকর ঘটনা, বিশ্বাস করতে পারবেন না। ঠাকুরের প্রতি পদক্ষেপে ঠাকুরের এত দয়া পেয়েছি আমি। আমার দীক্ষা হয়েছে 4 বছর হলো এবং লকডাউনের জন্য আমি সস্তানি নিতে পারিনি। আমার স্বামীর ইচ্ছে ছিল দেওঘরে গিয়ে বাবাইদার হাত থেকে আমাকে সস্তানি দেয়াবেন, তাই লকডাউনের জন্য যাওয়া হয়নি। এবং আমি 2 বছর পর যখন লকডাউন কাটলো 2022-এ সেপ্টেম্বরে আগমনী উৎসবে আমি সস্তানি নিয়েছি। আমার 2 বছর হলো। কিন্তু ঠাকুরের যে প্রতি পদক্ষেপে যে দয়া পেয়েছি, আমার মনে হয় যে জীবন যাবে চলে যাবে, কিন্তু ঠাকুর ছাড়বো না। ঠাকুরের এত দয়ার কথা আমি কি বলবো। সবাই তার নিজের বাস্তবিক ঘটনা বলে, কিন্তু আমি আমার জীবনেও কিছু উপলব্ধি করেছি যে ঠাকুরের দয়া পেয়েছি প্রতি পদক্ষেপে। আমি নিজে রিয়েলাইজ করেছি, আমি নিজে যে সত্যি ভগবান না হলে বাঁচা মুশকিল। তাই জীবনে যা হবে হয়ে যাবে, কিন্তু ঠাকুর ছাড়বো না, ঠাকুরকে ভালোবেসে এগিয়ে যাব। তিনি এসছেন আমাদের ভালোবাসা দেওয়ার জন্য, আমাদেরকে শুধু ভালোবেসে তাকে আপন করে নিতে হবে। তাই প্রত্যেককে আমার বিনীত অনুরোধ যে ঠাকুরকে ভালোবাসেন, ঠাকুরকে ভালোবাসবে। জীবনে কেউ আপন নয়। ঠাকুরকে যদি আপন করতে পারেন সবাই তোমার আপন হবে। ঠাকুরকে যদি ভালোবাসতে পারেন সবাইকে ভালোবাসতে পারবেন। ঠাকুরকে যদি মনের মণিকোঠায় বসিয়ে তাকে স্নেহ শ্রদ্ধা ভরে ভক্তির সঙ্গে তাকে ডাকেন, সবাই তোমার আপন হবে, সবাই তোমাকে ভালোবাসবে, সবাই সম্মান করবে, সবাই স্নেহ করবে। ইষ্টভৃতি কিন্তু কেউ ছাড়বেন না। আমার একবেলা কম খাবো, একবেলা না খেতে হয় না খাবো, আমার আলু সেদ্ধ ভাত খাবো, কিন্তু ইষ্টভৃতি করা ছাড়বেন না কেউ। ইষ্টভৃতির মাহাত্ম্য কি সেটা আমি আমার জীবনে দিয়ে উপলব্ধি করেছি। কারণ একটা সাধারণ মানুষ সে কোনোদিন নিজের ইচ্ছায় কিন্তু বেঁচে থাকতে পারবে না যদি তার দয়া না থাকে।
শুধু আমি
আমি কেন, একটা গাছের পাতাও নড়তে পারবে না তার ইশারা না পেলে। আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি না, এই শ্বাস প্রশ্বাসও আমরা নিজের ইচ্ছায় নিতে পারবো না যদি ইষ্ট না চায়। তাই ইষ্টকে ভালোবেসে সবাই এগিয়ে যান, ইষ্টকে ভালোবাসেন, দেখবেন জীবনে শান্তি স্বস্তিতে বাঁচতে পারবেন, বাড়তে পারবেন।
সবাই
ঠাকুরকে ভালোবাসেন, ঠাকুরকে মাথায় নিয়ে চলেন। আজকে আমি যে আলোচনা করছি বা ঠাকুরের দয়ার কথা বলতে পারছি, এগুলো সব আমি নিজে প্রতি মুহূর্তে মুহূর্তে আমি ঠাকুরকে অনুভব করেছি। কেন না আমি ঠাকুরের দয়া পেয়েছি, তাই আমি অনুভব করেছি। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আসতে হবে। স্বামী যা বলতো আমি কোনোদিন ফেলে দিতাম না, আমি সব বিশ্বাস করতাম। হ্যাঁ, এই মানুষটা বলছে মানে নিশ্চয়ই আছে। এখনকার যুগের পরিস্থিতি এমন যে 24 থেকে 25 বয়সের একটা ছেলে যদি এই বয়সে যদি সে এসে যদি সস্তানি নিয়ে যদি নিরামিষ খায়, এই বয়সে অন্য ছেলেরা কি করছে? একটা ছেলে সৎসঙ্গী হয়ে ঠাকুরের ধর্ম প্রচার করছে, ঠাকুরকে প্রতিষ্ঠা করছে, ঠাকুরকে মাথায় নিয়ে চলছে। আমি তখন বুঝতে পারিনি যে যখন ঠাকুরের নামটা বলে, আমি তখন ভাবলাম এটা কোন ঠাকুর, এ ঠাকুরকে তো দেখিনি। তখন আমি ভাবলাম কি ঠাকুর, এ তো একটা মানুষ বসে আছে। আমি ওকে বলতাম না, ও আমাকে বলতো ঠাকুরের প্রার্থনা করবে, ঠাকুরের নাম করবে, জয় রাধে রাধে করবে, হাততালি বাজিয়ে বাজিয়ে। প্রথমে একটু ইতস্তত বোধ হতো, তখন আমি এতটা মাহাত্ম্য বুঝিনি না। কিন্তু এখন যখন ঠাকুরকে অনুভূতির সঙ্গে আমি উপলব্ধি করতে পেরেছি, এখন সৎসঙ্গে হাততালি বাজাতে আর ইতস্তত বোধ করি না।
তাই আমি
কোনোদিন তাকে কোনো কাজে বাধা দিইনি যে ঠাকুরের তুমি কর্ম করবে, আমি তোমার পাশে আছি, তুমি যেদিকে যাবে, যেদিকে নিয়ে যাবে, আমি তোমার সাথে আছি, আমি যাব। দুনিয়া এদিক থেকে এদিক হয়ে গেলেও আমি আছি, আমি তোমার পাশে আছি, তুমি এগিয়ে চলো।
আমি নারী নীতিতে পড়েছি যে স্বামী যদি আদর্শের দিকে যায়, ইষ্টকে মাথায় নিয়ে চলতে চায়, স্ত্রী হয়ে তাকে আরো এগিয়ে দিতে হয়, তার সহধর্মিণী হিসাবে তার পাশে দাঁড়াতে হয়, পাশে থাকতে হয়, যেহেতু সে ইষ্টের কাজ করতে যাচ্ছে, করতে চাইছে এবং করছে। তাই পরবর্তী প্রজন্মে আমাদেরও ইচ্ছা যে আমাদের যে সন্তান এবং সন্ততি যে হবে তাদেরকেও সৎসঙ্গী করানো। সৎসঙ্গী যদি না করাই বাচ্চাদেরকে, ঠাকুর বা বাবাইদা বলছে না, বংশ পরম্পরায় যদি ঠাকুর রেখে দিয়ে যদি না যেতে পারো, ঠাকুর ধরা তোমার সার্থক হলো না। তাই বংশ পরম্পরায় আমাদেরকে ঠাকুর ধরিয়ে দিয়ে যেতে হবে। ঠাকুরের আশীর্বাদে আমি একটা পুত্র সন্তান পেয়েছি এবং তাকেও আমাদের খুব ইচ্ছা তাকে ঠাকুরের নাম গান কীর্তন করিয়ে তাকে ঠাকুরের করে তোলা। এবং আমরা যা না উপলব্ধি করতে পেরেছি, সে ছোটবেলা থেকেই যখন মা বাবাকে দেখবে তখন সে আপনা আপনিই হবে, হতে বাধ্য। আমরা 19-20 বছর বয়সে যদি অনুকূল চন্দ্রের নাম না শুনি, সৎসঙ্গ কি জিনিস না দেখি, এখন সে 3-4 বয়সের ছেলে যদি বলে মা সৎসঙ্গে যাব চল, তাহলে তার এই জিনিসটা কোথা থেকে এলো? সে বাচ্চাবেলা থেকে শুনেছে, গিয়েছে, জেনেছে, দেখেছে। তাই আমাদেরকে মা বাবাকে আগে এগোতে হবে, করাতে হবে, করতে হবে, সে দেখবে, শিখবে। তাই সবাইকে বলবো, সবাইকে ঠাকুরকে ভালোবাসেন, আর কাউকে ভালোবাসতে হবে না। কেননা ঠাকুরকে যদি ভালোবাসেন আপনি সবাইকে ভালোবাসতে পারবেন। বাবাইদা বলছে আমার ছেলে অবিন, আমি একে খুব ভালোবাসি, কিন্তু ঠাকুরের থেকে বেশি নয়। আমারও স্ত্রী আছে, আমি তাকেও ভালোবাসি, কিন্তু ঠাকুরের থেকে বেশি নয়। আমি তাদেরকেও বলে দিয়েছি যে তোমরা আমাকে ভালোবাসো, কিন্তু ঠাকুরের থেকে বেশি নয়। তাই ইষ্ট কাজে সবাইকে সহযোগিতা করে সবাইকে এগিয়ে দিতে হয়। ঠাকুর বলেছে পূর্বর্ত নিয়েই বর্তমান, পূর্বর্ত নিয়েই বর্তমান হয়। এবং তুমি যে গুরুকে ধরেছ এবং অন্যের গুরু বা অন্যের আদর্শ, অন্যের নিষ্ঠাকে তুমি সম্মান করো। আমি দেখেছি, আমি সোশ্যাল মিডিয়ায় অন্যান্য জায়গায় দেখেছি যে বিশেষ করে অনুকূল ঠাকুরের কথা এলেই অনেকে বিরোধী, কমেন্ট বক্স তো বিরোধিতায় ভর্তি।
তাই যে যা গুরুই ধরো না কেন, প্রত্যেককে বলবো, প্রত্যেকের গুরুকে সম্মান করা উচিত। গুরু ধরা কেন? আমরা নিজেদেরকে চেঞ্জ করব বলে। আপনারা যা গুরু ধরেন না কেন, যে যার যে যার গুরুর আদেশ নির্দেশগুলি পালন করুন, নিজেকে চেঞ্জ করুন। এটাই হচ্ছে মূল কথা, এটাই হচ্ছে মূল কথা। নাকি ও কেন একে ধরলো, সে কেন তাকে ধরলো, এইটা নিয়ে আমি বিরোধিতা করব কেন? আপনি যে গুরুকে ধরেন না কেন, আপনার গুরুকেও আমি সম্মান করি, আপনার গুরুদেবকেও আমি সম্মান করি, আমি আমার গুরুদেবকেও আমি সম্মান করি। কেননা ভগবান হলেন একটাই। আমরা গুরুর মাধ্যমে ভগবানকে উপলব্ধি করব, গুরুর চরণ ধরব, ভগবানকে উপলব্ধি করব। এবং গুরুই আমাদেরকে শেখাবেন কি করে আমাদের পথটা সুগম করে চলতে হয়, বিপদে পড়লে কিভাবে বিপদটা কাটিয়ে উদ্ধার হয়ে আসতে হয়, গুরুই আমাদেরকে শেখাবেন। গু কথার অর্থ হচ্ছে অন্ধকার, রু কথার অর্থ হচ্ছে আলো। অন্ধকার যে অন্ধকার থেকে যে আলোর দিকে নিয়ে আসে তারই নাম হচ্ছে গুরু। তাই আমাদের হাতে একটা একটা লাঠির প্রয়োজন, সেই লাঠিটি হচ্ছে গুরু। সেই লাঠির সাহারায় আমরা কিন্তু যাব, এগিয়ে যাব, সেটিই হচ্ছে গুরু। আমি আমার জীবনে যা উপলব্ধি করতে পেরেছি আমি তাই শেয়ার করলাম আপনাদের সঙ্গে। ঠাকুরকে ভালোবাসতে গেলে তো আর পয়সা লাগে না, সবাই এইটা বলে, ঠাকুরকে ভালোবাসবো আবার পয়সা দিয়ে? ঠাকুরকে ভালোবাসো, পয়সাটা দেখছেন কেন ভাই? পয়সা এই সব জগতে আমরা যা উপভোগ করছি না, সবই ভগবানের দান, সবই ভগবানের জিনিস। আমরা শুধু আমাদেরকে এখানে পাঠিয়েছে, আমরা শুধু একটু নাড়াচাড়া করব আর উপভোগ করব। এইখানকার জিনিস এইখানে ফেলে দিয়েই আবার চলে যেতে হবে। আমি আমার জীবনে যা উপলব্ধি করতে পেরেছি আমি সেইটাই বলছি। যে আমরা উদাহরণস্বরূপ যদি একটা সূত্র আছে, গণিতের সূত্র, যদি গণিতের উপরে যদি আমরা সূত্রটা ফেলে দিই, গণিতটা সমাধান হয়ে বেরিয়ে আসবে। তাই আমাদের ওপরেও সূত্র প্রয়োগ করলে আমরা জীবন চলনায় চলতে পারবো। সেই সূত্রটি হলো ঠাকুরের পঞ্চনীতি, যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচার। যজন কি? যজন কথার অর্থ হলো নিজের জন্য। ঠাকুর যা নীতি বিধান দিয়েছে তা আমি নিজে করব, সেই যজনটা হলো নিজে। এবং যাজন আমি যখন নিজে করে উপলব্ধি করতে পারবো, তখন আমি অপরের কাছে যাজন করতে যাব।
যাজন অর্থাৎ অপরকে বোঝানো, অপরকে বলা, ঠাকুরের আলোচনা করা অপরকে, সেটি হচ্ছে যাজন। এবং ইষ্টভৃতি। এবং ইষ্টভৃতি করলে আমাদের যেটা জীবনের ব্রহ্মাস্ত্র বলতে পারো, আমাদের জীবনের ব্রহ্মাস্ত্র হচ্ছে ইষ্টভৃতি। এবং স্বস্ত্যয়নী, যা শরীরকে ভালো রাখার জন্য, যা শরীরকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য আমরা পালন করব, তাই হলো স্বস্ত্যয়নী। এবং সদাচার। সদাচার হলো পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্য দিয়ে আমাদের শরীর, শুধু শরীর নয়, মন, আমাদের মন, আত্মা, সত্তা, আধ্যাত্মিক, শারীরিক, মানসিক সব দিক দিয়ে আমরা শুদ্ধতা বজায় রাখবো, তাই হলো সদাচার। ঠাকুরের এই পঞ্চনীতি যে মানুষের ওপরে ফেলা হবে না, সে মানুষ ভালো হতে বাধ্য। আমাদের জীবনের কোনো চিন্তা নেই, আমরা ঠাকুর ধরে বিন্দাস আছি। আমার এখন মনে হয় যে আমি যে ঠাকুর পেয়েছি না, আমার অহংকার হয়, ঠাকুরকে নিয়ে অহংকার। আমি ঠাকুর পরম পিতার সন্তান, আমি হচ্ছে পরম পিতার সন্তান। আমার নিজের গর্ব হয় যে আমি আমাদের জীবনে জীবন্ত আইডিয়ালকে পেয়েছি, জীবন্ত আদর্শকে পেয়েছি, যাকে ধরে আমাদের চললে আমাদের জীবনটাকে আনন্দে আনন্দময় হয়ে যাবে। ঠাকুরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরুন, ঠাকুরকে ভালোবেসে আমাদেরকে জড়িয়ে ধরতে হবে। ঠাকুর বলছে তুমি লতা পাতা স্বরূপ হও। লতা পাতা যেমন একটা বট গাছকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে, তেমন আমাদের ঠাকুরকে ওইভাবেই জড়িয়ে ধরতে হবে। আসবো আবার নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। সবাইকে আনন্দিত জয়গুরু। দেশবাসী, জগৎবাসী, গ্রামবাসী সবার উদ্দেশ্যে আমি পরম পিতার কাছে মঙ্গল কামনা করি। সবাইকে জয়গুরু।